প্রিয় ভাই আমার, জীবনে ঝুঁকি নিতে কখনো ভয় পেও না, হয়তো তুমি জিতবে আর হেরে গেলে শিখবে। জীবনে যদি বড় কিছু করতে চাও তাহলে ভিড় এড়িয়ে চলো, কারণ ভিড় উৎসাহ দেবে ঠিকই, কিন্তু পরিচয় কেড়ে নেবে। এখানে ভিড়ের মধ্যে সবাই হাঁটে, কিন্তু সেই সূর্যের মতো জ্বলে উঠে যে কঠিন থেকে কঠিন পরিস্থিতির মধ্যে ও পিছনে ফিরে না। প্রিয় ভাই আমার, সেই সফল হয় যে নিজ লক্ষ্য অর্জনের জন্য রিস্ক নিয়ে আপ্রাণ চেষ্টা করে। তুমি একটি স্বপ্ন দেখলে হাজারো অসুবিধা আসবে, কিন্তু সেই মুহূর্ত সুন্দর হবে যখন তুমি সফল হবে। আমি একটু ডুবে যাব, একটু ভেঙে যাব, কিন্তু আমি আবার ফিরে আসব। হে জীবন, দেখো আমি তোমাকে সফল হয়ে দেখাবো। লোকে কি বলবে এর পরোয়া করো না, তুমি কি হতে চাও, জীবনে কি করতে চাও এদিকে মনোযোগ দাও, নিজের উপর বিশ্বাস রাখো এবং নিজেকে বলো, যত বাধা আসবে, যত অসুবিধা আসবে, আমি সেগুলোর মোকাবেলা করব। জমি অনুর্বর হলে কি হলো, এখান থেকে পানি বের হবে। লোকে কি বলবে বলতে দাও, তাদের কথায় তোমার কি আসে যায়? এটা সময়ের ব্যাপার এবং সময় সবার কাছে আসে। সারা পৃথিবী বলবে হাল ছেড়ে দিতে, কিন্তু হৃদয়ে চুপিসারে বলে আরেকবার চেষ্টা করো, অবশ্যই তুমি পারবে। প্রিয় ভাই আমার, বিশ্বের ভয় তোমাকে তোমার কাজে বাধা দিচ্ছে না, বরং তুমি তোমার নিজ খাঁচায় বন্দি। দাঁড়াতে হলে এমন ভাবে দাঁড়াও যাতে তুমি গর্বিত হও, আর মাথা নত করতে হলে এমন ভাবে করো যাতে মানুষ গর্বিত হয়। ধৈর্য ধরো হে প্রিয় ভাই আমার, কষ্টের দিনও একসময় কেটে যাবে। আজ যারা হাসছে তাদের মুখও একদিন না একদিন ঝরে যাবে। চিন্তা করলেই কি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা যায়? গন্তব্যে পৌঁছতে হলে হাঁটার দরকার হয়। পাখিকে জিজ্ঞেস করা হলো কিভাবে বাসা বানাও, সে বলল বারবার উড়তে হয়, খড়কুটো কুড়িয়ে আনতে হয়। এখন শুধু দিন, সারা রাত বাকি, আমি এভাবে হারতে পারি না। আমি এখনো সফলতার সাথে দেখা করতে পারিনি, সফল না হওয়া পর্যন্ত চেষ্টা চালিয়ে যাব। ভেবো না কেন তোমার স্বপ্ন পূরণ হচ্ছে না, সাহসীদের উদ্দেশ্য কখনোই অপূর্ণ থাকে না। অনেকে বলে ভাগ্যে তো আগেই লেখা আছে, তাই এখন চেষ্টা করে লাভ কি? কিন্তু তুমি কি জানো ভাগ্যে লেখা আছে চেষ্টা করলেই তুমি পাবে। তাই প্রিয় ভাই আমার, জীবনে যদি কিছু করতে চাও তাহলে রিস্ক নাও, অবিচলতার সাথে চেষ্টা করো, লেগে থাকো, তুমি তোমার লক্ষ্যে পৌঁছবেই।